আসসালামু আলাইকুম মিজান ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া।
চিনতে পারছেন?
হ্যাঁ, এই যে আমার এক ভাই ডেলি 15 জনের টার্গেট দিছে, আজকে আইছে আবার 15 জন, কালকেও খাবাইছে। আমি কে গো বলে এরম কথাবার্তা কই কিছুটা তো বুঝেন। আমি যে লোক, আমার যে মন মানসিকতা, অবশ্যই আরো যারা আমার চেয়ে উন্নত মানের হ্যাঁ মন মানসিকতা আরো বেশি, কম না আমি মনে করি। তবে মাঝে মধ্যে কথার ভিতরে আইলিয়া যাই, কেউ এটা মাইন্ডে নিয়েন না, এটা হচ্ছে আমার সবচেয়ে কথা।
মানুষ মাত্র কথা একটু এদিক সেদিক হইতে পারে, এটা কোনো কিছু বিষয় না। তাহলে আজকের মতন আর 15টা টোকেন নিচ্ছি, যে 15 টোকেন দেবো গরিব মিসকিন রিস্কওয়ালা অসহায় মানুষদেরকে। তো মিজান ভাই এই যে টোকেন গুলো দিচ্ছে, আজকে টোকেনের কোয়ালিটি আবার একটু ভিন্ন টাইপের, ডিজিটাল কার্ড সিস্টেম হয়ে যেতেছে নাকি মিজান ভাই?
এটা আমার দিছে এক ভাইয়ে, খুশি মান্না।
হ্যাঁ, নতুন এক ভাই দিয়ে গেছে, খুব সুন্দর কার্ড। এই কার্ডটা কখনো নষ্ট হবে না, অনেকদিন যাবে কার্ডটা। আর এই টোকেন নিয়ে যদি আপনি মনে করেন যে আজকে না খেতে চান, যদি 6 মাস পরও খাইতে চান, মিজান ভাই হোটেলে থাকলে তাও খাইতে পারবেন। হ্যাঁ মিজান ভাই, আমি মিজান ভাই মুখ দিয়ে শুনতে চাই, যারা যারা এই টোকেন নিবেন, এই টোকেন দিয়ে ধরেন আজকে টোকেন নিলেন, আজকে খাবেন না, 1 মাস পরে খাবেন, 2 মাস পরে খাবেন,
এই 6 মাস পরেও খাইতে পারবেন। আমি মানে বড় কথা তো কওয়া ঠিক না, মানে আল্লাহ জানে, যদি আবার কেউ দেয় তাহলে তো আবার কথা আইলিয়া দেবে, নাইলে কইতাম যে মরণ প্রাণ পর্যন্ত। তবে হেটা না কই 6 মাসের আন্টি মিটাম এটাই ভালা। 6 মাসের ভিতরে যদি এই টিকিট লিয়ে আইেন আর খাইতে পারবেন, সোজা কথা।
ঠিক আছে? তো মিজান ভাইকে আমি কথা দিয়ে গেছিলাম প্রত্যেকদিন 15 জন অসহায় মানুষকে খাওয়াবো। আজকেও আমি 15টা টোকেন নিচ্ছি, গরিব মিসকিন রিস্কাওয়ালা যারা অসহায় তাদের কাছে বিলি করবো।
গুড ডিসিশন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি গতকালে খাওয়াইছি, আজকেও খাওয়াবো, প্রত্যেকদিন চলবে। মিজান ভাই খাওয়ায় 15 জন, প্রবাসী খাওয়ায় 10 জন, আমি খাওয়াই 15 জন। এই 40-50 জনের খাবার অসহায় মানুষ টাকা ছাড়া খাইতে পারবে এই মিজান ভাইয়ের বুফে।
এরকম 2-4 জন যদি আইয়ে চিন্তা করছেন নিয়ে কি হইব, এরকম যদি আরো 2-4 জন হয় ডেলি এক দশ এমনি ভিড়ি খেলা, তার মানে আমার টার্গেট আস্তে আস্তে পূর্ণ হইতে আছে। আল্লাহ আমার দিকে চাইছে। আমি এনতে 10 টাকা নিয়ে খাইতে চাই না, আমি চাই এই উসিলায় আমার বাপদাদার একটু অর্থ সম্পদ উদ্ধার হইব।
ইনশাল্লাহ।
আমি এই যে ভাইরাস না কি হয়েছে এটিতে লেগে আমার ছাইরা না বেড়ার দরকার নাই। আমি চাই আমার বাপদাদার অর্থ সম্পদ রিটার্ন। আমার মামলা কোর্টে উঠছে রোববারে, গত রোববারে সর্বশেষ আমাদের এমপি সাহেব নিজে বাসায় থেকে ফোন দিয়ে আমারে কইছে যে হ্যাঁ আমার লগে আছে, আমি হ্যাঁ চিনি না, এলিকে এক ভাইয়ের তো ছবি আনছি, ছবি আইনা ফেস টু ফেস আপনার ঘরে দেখাইতাছি। সর্বশেষ আমার আশ্বাস হয়েছে কি আমাদের এই এমপি সাহেব উনি বলছে যদি কাগজ কলমে তোমার অ্যাকুরেট থাকা থাকে অবশ্যই তুমি ভাইবা, আমি ওই কথা রাজি। যদি আমার কাগজপাতি অ্যাকুরেট থাকা থাকে আমি পামু, না পাইলে আলহামদুলিল্লাহ আমার আর কোনো কথা নাই। আমার সর্বশেষ চাওয়া পাওয়া, সর্বশেষ আশা ভরসা আমার এই স্যারের কাছে, এই হচ্ছে সর্বশেষ কথা।
জয় হবে মিজান ভাই ইনশাআল্লাহ।
তো ভাই, এখন আমি এই 15টা টোকেন যে আমি মানুষকে দেব, গরিব মিসকিন অসহায় যারা এখানে এই 100 টাকা দিয়ে খাওয়ার মতন তাদের কোনো সামর্থ্য নাই, আমি তাদের মধ্যে বিলি করব। এই টোকেনটা তাদের মধ্যে বিলি করার জন্য আপনাদের সহায়তা দরকার। আমি এরকম সঠিক মানুষকে দিচ্ছি কিনা আপনারা আমার সাথে থাকবেন।
সকালে এক ভাই দিছে 1000, আমগো তরফের তনে আছে 30 জন, আমার তরফের তনে তাহলে 40 জন, ভাইয়ে লইছে 15 জন, হাঁস 50 জন। এরম যদি 4 হাঁস আগায় তাহলে এন মনে করেন যে মাসে টিয়ে লাগতো না খাইতে।
খাওয়ানোর জন্য এই অসলোকগুলো বের করার জন্য আপনাদের সহায়তা দরকার। আমি এখন টোকেন দেব, যারা রিক্সা ড্রাইভার অসহায় গরিব মানুষ তাদেরকে আমি টোকেন বিলি করবো এখন।